আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফাইনালি জলির বিয়েটি শেষে জলির শ্বশুর বাড়িতে আমরা যাবো জলিকে আনতে আর জলির হাজবেন্ডকে আনতে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
সাথে আমার আম্মু, আমার ছোট ভাইয়ের বউ, আমার দাদি আছে। তো ওদেরকে আমার বাসা থেকে বের হয়ে সরাসরি আমার শ্বশুর বাড়ি চলে যাবো। তো আমার শ্বশুর বাড়ি যাওয়া যাওয়াটা মানে যে মানে বিড়ম্বনা, যে যাতায়াতের যে ব্যাপারটা, এগুলো খুবই শর্টকাটে আমি আমার শ্বশুরবাড়ি এলাকায় চলে যেতে পারি, কারণ আমার পাশের এলাকা আমার শ্বশুরবাড়ি। তো আপনাদেরকে ভিডিওটি দেখাবো যে কিভাবে আমার শ্বশুরবাড়ি এখান থেকে আমি শ্রীপুরে সিটপাড়ায় যাই এবং ওইখান থেকে একটা অনুষ্ঠান আমরা সফল করে আবার বাসায় ফিরে আসবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক টাইক দিয়ে দিবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। তো আমি আমার এলাকা থেকে শুরু মানে রওনা দিয়েছি। দেখেন আমার এলাকাটা কিন্তু অনেক সুন্দর, গ্রাম গ্রাম একটা ভাব আছে। তো এই ভিডিওর মধ্যে যে অংশগুলো আমি করেছি এর মধ্যে যে পার্ট এগুলো শুরু হলো মাত্র। তো এই গাড়িটা ভিডিও করছি কারণ এই গাড়িটা দিয়েই আমার শালিকা জলি এবং ওর হাজব্যান্ডকে নিয়ে আসা হবে, এর জন্য গাড়িটা নেওয়া হয়েছে। আর গাড়ি যে ড্রাইভিং করবে সে আমার সম্পর্কে ভাগ্নি জামাই। গাড়িটা ভাড়া করে নেওয়া হয়েছে কিন্তু ড্রাইভ করতেছে আমার ভাগ্নি জামাই। তো এই বিষয়টা হলো যে বিশ্বস্ত এবং সাথে একজন এরকম লোক নিয়ে আসলে চলাচল করা অনেক ভালো আমি মনে করি। তো এখন রওনা হয়েছি। তো সিটপাড়া আমরা শ্রীপুর যে এলাকা, শ্রীপুর এলাকায় সিটপাড়া এটা গ্রাম, এই গ্রামে আমার শালিকে আমি বিয়ে দিয়েছি। তো বড় রাস্তা থেকে ছোট রাস্তা, ওদের বাড়ির যে পারিবারিক রাস্তা, এই রাস্তায় দিয়ে আমরা ঢুকতেছি। রাস্তাটা চাপা ছিল কারণ পাশে দুই পাশে অনেক গাছ গাছালি। তো তারপর আমরা ভিতরে গাড়িটা নিয়ে গেছি। আর এখন খানা পিনা শুরু হয়ে যাবে। তো খাওয়া দাওয়া শুরু হওয়ার আগ মুহূর্তে সবাই অপেক্ষা করছে খাবারের জন্য।
আচ্ছা দেন, সমস্যা নাই।
আমি লগে ইয়া দেই
তো এটা একটি কিছু অংশ আমি নিয়ে নিলাম ভিডিওর সাথে।
এটা ফানি নিয়ে জায়গা।
আচ্ছা
ওই যে নতুন জামাই বারান্দা দিয়ে হাঁটতেছে, নজর দেখাই দিলাম আপনাদেরকে।
মামা, আপনি আপনি এই প্লেটটাই করে দেন।
তো এখানে খাবারের সময় ভিডিও আসলে আমি করতে চাচ্ছিলাম না, তারপরে শর্ট করে করে নিলাম, কারণ বিয়ে বাড়ি অনুষ্ঠানে একমাত্র খাওয়ার সময় ভিডিও করা যায়। কিন্তু আপনি যদি নর্মালি একটা একজনকে খাবারের সময় ভিডিও করতে যান, সে কিন্তু ভিডিও করতে যান অনেক, আমি দেখছি। আর ওনারা খাবারের সময় বসে ভিডিও করতে দেয়, আবার বেশিক্ষণ টাইম ক্যামেরা ধরে রাখলে বিরক্তকর মনে করে, ঠিক আছে। যাই হোক, এই টেবিল আছে আমার আম্মু, তো আফিয়া, আমার চাচা শ্বশুর, আমার ছোট ভাই বউ, আমার দাদি, আমার এবং মামাতো যে মামাতো বোন টোন, মানে আমার ওয়াইফের। তো দাদিকে আমি একটু তাদের সামনে নিয়ে নিলাম ফুটেজ।
ভিডিও করলে যে যে দাদির খিদে লাগছিল, আমি ভিডিও করে লাগছি ভিডিও। মায়ের বাড়াম, আমরা মায়ের বাড়াম।
হ্যাঁ, খাইতে পারে না, আবার খাইতেছে, দেখছেন না? পরে বলতেছে আমি আবার তত খাইতে পারি খাইতে পারি না।
ও মাছ খায় না না কাকে নেই? ও ভালো আছে ভাইয়া। ওই যা পরে নিচ্ছি কে একটু নিলে কি হয় আন্তাজি?
নেজা দিছিল,
কি দিছিল? নেজ দিছিল?
এত বড় একটা নেজা দিছিল, দেখাইতাম ভিডিও।
ইয়ালা মা উপরে নিয়ে বলবে খান নাই।
হয়েছিল হ্যাঁ, আবার ওই যে ও আবার দিয়ে পরে
উফ উপায় নেই আজকে। আজকে যে কি কয় উকু হ্যাঁ ডাক দিলে মু মসুরা পায় নাই না? ও ওরায় নাই, ঠিক আছে।
ডাউলটা মনে লাগবে না, ডাউল নেবো কেউ? ডালটা নিয়ে যান। ডাউল লাগবে না? না, নিশ্চয় রাইসটাও নিয়ে যেতে পারেন। না না, নিয়ে যান, নষ্ট
চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
চেঞ্জ করতে হবে কিছু? না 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 না,
ওই ওই বাড়িরা এই দাঁড়ান ভাই, এই এই মাংসের প্লেটটা একটু চেঞ্জ করে দিন। হ্যাঁ দাদি, ওরা আলাদাই দেন। হাড্ডি টাড্ডি দিব, হাড্ডি।
খাসি খাও, দুলাভাই তো খাসি খাও। আচ্ছা, দুজন মিলে খাসি খাও।
মা মা রাইখা দিলাম ভিডিও কইরা। আমি চাইছিলাম যে মায়া আয়ুক, দেখ আমার স্বপ্নটা পূরণ হয়েছে।
ধর বাইরে।
তো ভিউয়ার্স, আমি সবাইকে নিয়ে একটু এই পূর্ব পাশে একটা জায়গা আছে ওদিকে নিয়ে আসছি, যে সবাইকে একটু ছবি টবি তুলে দিই।
আফসোস করে না আবার আপনার কাছে ভালো। ভিডিও করতেছি, ভিডিও করতেছি ভাই, আমি আর পোস্ট মারতাছি।
না না পোস্ট ঠিক আছে, এ তুলে নেব।
আদিবা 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 ছবি তুলে দাও।
খালি কান্না আইতাছে।
কেন ভাই? ছোটতে বড় করে দিয়ে দিল আরেকজন, এত কষ্ট করে
মোবাইল কভার লাগবো।
ওই ম্যানেজার
না ভাই, টাকা নিয়েছি।
কেডা?
আজকে যে টাকা বেশি দিব তারে দিয়ে দিব।
হ্যাঁ, এটা দিনে এটা আর আগে কোন দরকার আছে।
ভাই আমার টাকা নিয়েছি।
ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। পাঁচ হাজার টাকা দিব, যুক্তিসঙ্গত, মানে যুক্তিসঙ্গত। লাইট
লাইট নিয়ে ভাই লোকে।
লাইটের পরে এক সৌন্দর্য, লাইটের পরে আরেক সৌন্দর্য দিছে। এই মুট না, অন্য মুট লাগবে না, ওই জলে নিবে, জলে নিবে।
সুন্দর লাগতেছে।
ওটা দাও, ওটা আছে। হ্যাঁ দে।
আরে ভাই, আপনি কি বললে পাঁচ হাজার দিব, পাঁচ হাজার টাকা তো ফুলই।
তাই তো।
পাঁচ হাজার টাকা বলে ফুলে আনছে, দশ হাজার টাকা দিব না তাইলে কোনো কথা কোন।
তো ভিউয়ার্স, এখন বিদায় নেওয়ার পালা। অনেকটা ভিডিও, মানে অনেকটা সময় ধরে ভিডিও আপনি দেখছেন। তো আজকে আমাদের বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।